বরকলের ভূষণছড়ার বিভিন্ন প্রতিষ্ঠানে বিজিবির সহায়তা। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ছোট হরিণা ব্যাটালিয়নের উদ্যোগে রাঙামাটির বরকল উপজেলার ভূষণছড়ার বিভিন্ন স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা ও কবরস্থানের উন্নয়নকল্পে generator, tin, cement, solar panel বিতরণ, শিক্ষার্থীদের জন্য শিক্ষা উপকরণ ও ক্রীড়া সামগ্রী ক্রয় এবং স্থানীয় প্রান্তিক জনগোষ্ঠীর চিকিৎসার জন্য আর্থিক অনুদান প্রদান করা হয়েছে। মঙ্গলবার সকালে ছোট হরিণা ব্যাটালিয়ন বারো বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহমুদুর রহমান নিয়াজ সম্প্রীতি ও উন্নয়ন প্রকল্পের আওতায় ভূষণছড়া আইডিয়াল কলেজের জন্য জেনারেটর, আমতলা তালিমুল কুরআন নুরানি মাদ্রাসা ও হেফজখানার উন্নয়নকল্পে টিন ও সিমেন্ট, ভূষণছড়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ের জন্য সোলার প্যানেল বিতরণ করেন। এছাড়াও তিনি উজানছড়ি নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের খেলাধুলার সামগ্রী ক্রয়, ভূষণছড়া এলাকার দরিদ্র পরিবারের সন্তানদের লেখাপড়ার জন্য বই ক্রয়, দুস্থ, অসহায় ও গরিব পরিবারের সদস্যের চিকিৎসা, আমতলা কবরস্থানের মাটি ভরাট ও মসজিদের অজুখানা নির্মাণ, ভূষণছড়া আদর্শ নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের উন্নয়ন এবং এরাবুনিয়া বাজার জামে মসজিদ রং করার জন্য আর্থিক অনুদান প্রদান করেন। এ সময় বিজিবির কর্মকর্তা, বিভিন্ন পদবীর সৈনিক, স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। Desk report, C H T T V.